जवाब दा বোলপুর এলাকায় আবাস যোজনার দুর্নীতির অভিযোগ বোলপুরের রায়পুর সুপুর পঞ্চায়েতের নতুন গীত গ্রামে তুলে শুক্রবার সংশ্লিষ্ট পঞ্চায়েতের প্রধানের বাড়ি ঘিরে বিক্ষোভ যারা প্রকৃত পক্ষে বাড়ি পাওয়ার অধিকার আছে তাদেরকে বাড়ি দেওয়া হচ্ছে না তার বদলে যাদের দোতলা ঘর রয়েছে তাদেরকে আবাস যোজনার বাড়ি দেওয়া হচ্ছে যদিও সমস্ত কিছু পুরনো তালিকা অনুযায়ী কিন্তু জানা যাচ্ছে বোলপুর শ্রীনিকেতন ব্লক অফিসের নির্দেশ মতন হচ্ছে বলেই দাবি পঞ্চায়েতের প্রধানের এই দুর্নীতির অভিযোগ নিয়ে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পরে ঘটনাস্থলে পুলিশ প্রশাসন এসে সামাল দেন না না এটা হয়নি কো এটা হচ্ছে আমাদের লিস্ট লিস্টে ধরা রয়েছে এটা ভিডিও ইনচার্জ করেছে ভিডিও ব্লগ থেকে ব্লগ থেকে পাঠিয়ে যে লোক ভিডিও সবাইকে সরাসরি করেছে আমাদের এতে কোনো নেই আমি এই বিষয়ে কিছু জানি না এটা অনেক দিনগা লিস্টে ধরা আছে এটা ভিডিও বলতে পারবে ভিডিও ইনচার্জ করে সবাইকে এ করে করা করেছে এই বিষয়ে আমি কিছু বলতে পারবো না আপনি কি ভিডিওর কথা উনি ইনকোয়ারি নিজে যারা পপআপ যুক্ত তারা পাবে

নজুস সালেহা দিবি একটা দুটো মন্ডল বাবার নাম হচ্ছে মোহন মন্ডল আর গোরাচন মন্ডল এই কজন বাড়ি পেয়েছে আমাদের টোটাল এখানে ঘেরে পড়া যেটুকু আছে লিস্টে পনেরো জনের নাম এসছে তার মধ্যে চার পাঁচ জন শুধু তৃণমূল পার্টি করে তাদের নাম এসছে বাকি যারা গরিব তাদের জন্য আমরা অ্যাপ্লাই করেছিলাম সবার নাম লিস্টে নিয়েছিলাম কারো বাড়ি আসেনি

সান হসপিটাল এখানে যেকোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান খুবই কম খরচে চিকিৎসা প্রদান করে থাকে উন্নত মানের পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা চিকিৎসা ব্যবস্থা রয়েছে এছাড়া স্বাস্থ্যসাথী কাজেও পরিষেবা প্রদান করা হয় সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে ঠিকানা জিটি রোড ভাঙাকুঠি বর্ধমান ফোন নাম্বার মনে রাখবেন নাইন ফ'ৰ থ্ৰী ফ'ৰ ওৱান ডবল এইট টু ছিক্স টু অথবা এইট থ্ৰী ছেভেন থ্ৰী জিৰ' নাইন ফাইভ ফ'ৰ ডাবল টু